অধ্যাপক সৌগত রায় তৃণমূল কংগ্রেসের চতুর্থবারের জন্য সাংসদ হচ্ছেন দমদম লোকসভা কেন্দ্রে এবং নবব্যারাকপুরের মানুষ আজকে তাদের উচ্ছ্বাস এবং সমর্থনে সেটা প্রকাশ করে দিচ্ছে। সুতরাং শুধু সময়ের অপেক্ষা।
এটা যৌবন জলতরঙ্গ, আনন্দ মঠের ভাষায় একে রোধিবে কে? বিরোধীরা ভেসে যাবে এই জলতরঙ্গে। আজকে আমরা শেষ দিনে আমাদের শক্তি দেখিয়ে দিলাম নিউ ব্যারাকপুর। সব স্তরের কর্মীরা একসাথে নেমে দেখিয়ে দিল যে কত লোক আমাদের সাথে আছে। আমার আর কিছু বলার নেই, আমি অভিভূত, আপ্লুত।
কি 4 তারিখের ফলাফল আজকে বলে দিল?
নবব্যারাকপুরের ফলাফল নবব্যারাকপুর আছে।
নিউ ব্যারাকপুরে যদি মানুষ, মহিলা থেকে পুরুষ প্রত্যেকে রাস্তায় বেরিয়ে যেভাবে মিছিলে হাঁটলো, তাদের জন্য কি বলবেন?
তাদের ধন্যবাদ। তারাই তো তৃণমূলের শক্তি, তারাই বাঁচিয়ে রেখেছে। তাদের শক্তিতেই আমরা এই বাধা উতরে যাবে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.